হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 10। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী মোক্ষদা একাদশীর দিনে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদনে ব্রতী হয়েছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 10। সহযোগ্যা প্রজা সৃষ্টয়া পুরোবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্য ধমেশ বো অস্তি ইষ্টকামধুক। তাহলে এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ এখন আমরা জেনে নেব। পুরা পূর্বে, সৃষ্টির প্রারম্ভে, প্রজাপতি প্রজাপতি ব্রহ্মা সহযোগ্যা যজ্ঞের সঙ্গে প্রজা সৃষ্টুয়া প্রজা সকল সৃষ্টি করে উবাচ বলেছিলেন, অনেন এই যজ্ঞ দ্বারা প্রসবিশ্বধম বৃদ্ধিপ্রাপ্ত হও, এসো এই যজ্ঞ ব তোমাদের ইষ্টকামধুক অভীষ্টপ্রদ অস্তু হোক। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সৃষ্টির প্রারম্ভে প্রজাপতি ব্রহ্মা যজ্ঞের সঙ্গে প্রজা সৃষ্টি করে বলেছিলেন, তোমরা এই যজ্ঞ দ্বারা ক্রমশ বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্টপ্রদ হোক। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। প্রতিকল্পের শুরুতে ব্রহ্মা প্রজা সৃষ্টি করেন। আমাদের শাস্ত্রে তিনজন গুণাবতারের উল্লেখ আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, মহেশ্বর সংহার করেন নূতন সৃষ্টির উদ্দেশ্যে। ভগবান শ্রীকৃষ্ণ এই তিন গুণাবতারেরও অধীশ্বর। তাই ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম হল কেশব। কেশব শব্দের অর্থ যিনি তিন গুণের অধীশ্বর। তিনি তিনটি গুণের অধীশ্বর হয়েও গুণাতীত। কেশব শব্দের এছাড়াও আরও অনেকগুলি অর্থ আছে, যেমন যার কেশ অতি মনোহর তিনি কেশব। ভগবান শ্রীকৃষ্ণের কেশ অত্যন্ত সুন্দর ছিল, তাই তার একটি নাম কেশব। আবার যিনি কেশী নামক দৈত্যকে বধ করেছেন তার নামও কেশব, তাই ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম কেশব। এছাড়াও আরও অনেক অর্থ আছে। তো ব্রহ্মা সৃষ্টির প্রারম্ভে দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ, গরু, ছাগল, ভেড়া, কীটপতঙ্গ, লতা পাতা, স্থাবর জঙ্গম, চর অচর সব কিছু সৃষ্টি করেছেন। এরা সকলেই ব্রহ্মার সৃষ্ট প্রজা। তিনি সকল সৃষ্টির পতি, তাই তিনি প্রজাপতি। প্রজাপতি ব্রহ্মা জীবসমূহকে সৃষ্টির সঙ্গে সঙ্গে কেমন করে তারা রক্ষা পাবে, কেমন করে তারা বৃদ্ধি প্রাপ্ত হবে, কেমন করে তারা সমৃদ্ধ হবে, সেই সকল কর্মগুলি স্থির করে দেন। এই কর্তব্য কর্মগুলি হল যজ্ঞ।
এই অধ্যায়ের নবম শ্লোকে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেককে এই কর্তব্য কর্মগুলি নিষ্কামভাবে পালনের কথা বলেছেন, যাতে তারা বন্ধন মুক্ত হয়। এই নিষ্কাম কর্ম ঈশ্বর প্রীতির নিমিত্ত কর্মই যোগ্য। দেখুন, এই বিশ্ব সংসারে যে জীবজন্তু, মানুষ, লতাপাতা আছে, তাদের রক্ষার জন্য, বৃদ্ধির জন্য পরস্পরের উপরে নির্ভর করতে হয়। মানুষ বেঁচে থাকবার জন্য উদ্ভিদ এবং অন্য প্রাণীর উপরে নির্ভরশীল। অন্য অনেক প্রাণী এবং উদ্ভিদরাও বেঁচে থাকবার জন্য এবং বংশবিস্তারের জন্য মানুষের উপরে নির্ভরশীল। আবার মানুষ রোদ, বৃষ্টি, বন্যা, ঝড়, ঝঞ্ঝা ইত্যাদি প্রাকৃতিক কারণ দ্বারা বা দৈব কারণ দ্বারা প্রভাবিত হয়, অর্থাৎ দেবতাদের উপরে নির্ভরশীল। সমাজের একটি মানুষও কেউ স্বয়ং সম্পূর্ণরূপে জীবন জীবিকা চালাতে পারে না, প্রত্যেকে পরস্পরের উপরে নির্ভরশীল। তাহলে এই সমাজের প্রতিটি মানুষের যে যে কর্তব্য কর্মগুলি আছে, সেই সেই কর্তব্য কর্মগুলি যদি প্রত্যেকে নিঃস্বার্থভাবে ঈশ্বর প্রীতির জন্য সম্পাদন করে, অর্থাৎ যোগ্য বুদ্ধিতে করে, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে, প্রত্যেকের কল্যাণ হবে। শিক্ষক যদি নিঃস্বার্থভাবে পড়ান, তাহলে ছাত্রদের মঙ্গল হবে, তারা সুশিক্ষিত হবে। চাষি যদি কর্তব্যবোধে নিঃস্বার্থভাবে চাষ করেন, তাহলে ফসল উৎপাদিত হবে ভালো। ডাক্তার যদি নিঃস্বার্থভাবে সেবা বুদ্ধিতে রোগীর সেবা করেন, তাহলে রোগীর মঙ্গল হবে। শ্রমিক যদি নিঃস্বার্থভাবে সেবা বুদ্ধিতে কাজ করেন, তাহলে সমাজের মঙ্গল হবে। এইভাবে প্রত্যেকেরই উচিত সমাজের, দেশের, মানুষের, জীবের কল্যাণের জন্য নিঃস্বার্থ বুদ্ধিতে কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে কর্ম করা বা যোগ্য কর্ম সম্পাদন করা। আবার মানুষ যদি যথেচ্ছভাবে প্রকৃতিকে ধ্বংস না করে তাকে রক্ষার চেষ্টা করে, তাহলে প্রকৃতির মঙ্গল হবে, প্রকারান্তরে সর্বজীবেরই মঙ্গল হবে। যদি যথেচ্ছভাবে বৃক্ষছেদন করা যায়, তাহলে বিশ্ব উষ্ণায়ন হবে, পরিবেশ দূষণ হবে, পৃথিবীর মানুষ এবং অন্য জীবের বেঁচে থাকবার অযোগ্য হয়ে উঠবে। যদি আমরা সকলের মঙ্গল কামনা করে নিঃস্বার্থভাবে কর্তব্য কর্মগুলি সম্পাদন করি, তাহলে এই পৃথিবী সকলের বাসের যোগ্য হয়ে উঠবে। সকলে পারস্পরিক মঙ্গলের জন্য কর্তব্যকর্ম করবার ফলে বৃদ্ধির পথে যাবে। সেই জন্য এই শ্লোকে বলা হলো যে প্রজাপতি ব্রহ্মা সৃষ্টির প্রারম্ভে প্রজা সৃষ্টি করলেন, আর প্রজাসমূহ যাতে সমৃদ্ধিশালী হতে পারে তার জন্য তিনি তাদের কর্তব্য কর্মগুলি স্থির করলেন। সেই কর্তব্য কর্মগুলি যদি সকলে যোগ্য বুদ্ধিতে নিঃস্বার্থভাবে সর্বজীবের কল্যাণের জন্য পালন করেন, তাহলে তাদের বেঁচে থাকবার বা বেড়ে উঠবার কোনো কিছুর অভাব হবে না। কামধেনুর নিকটে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই যোগ্য কর্মগুলি বা কর্তব্য কর্মগুলি নিঃস্বার্থভাবে ঈশ্বর প্রীতির নিমিত্ত জীবের কল্যাণের জন্য করলে মানুষেরও কোনো অভাব থাকবে না। তারা তাদের অভীষ্ট বস্তুগুলি ভগবানের ইচ্ছায় লাভ করবেন। তাই ব্রহ্মা বললেন যে এই যজ্ঞগুলি প্রজাদের নিকট বা জীবের নিকটে অভীষ্ট পূরণকারী কামধেনুর মতো। কেউ যদি নিষ্কামভাবে যজ্ঞ বা কর্তব্য কর্মগুলি না করতে পারেন, সকামভাবে করেন, তাহলে কি হবে? যদি কেউ সকামভাবে কর্তব্য কর্ম বা যজ্ঞ করেন, তাহলে তারাও যজ্ঞের ফল লাভ করবেন, অর্থাৎ কর্তব্য কর্মের ফল লাভ করবেন, তবে কর্মের বন্ধনগ্রস্ত হবেন। আর কেউ যদি নিঃস্বার্থভাবে যজ্ঞ বা কর্তব্য কর্মগুলি পালন করেন, তাহলে তিনি কর্ম করেও কর্মের বন্ধন মুক্ত হবেন এবং ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের 10 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। সহযোগ্যা প্রজাঃ সৃষ্ট্বা পুরোবাচ প্রজাপতিঃ অনেন প্রসবিষ্য ধমেশ বো অস্তি ইষ্ট কাম ধুক। অর্থাৎ সৃষ্টির প্রারম্ভে প্রজাপতি ব্রহ্মা যজ্ঞের সঙ্গে প্রজা সৃষ্টি করে বলেছিলেন, তোমরা এই যজ্ঞ দ্বারা ক্রমশ বর্ধিত হও, এই যজ্ঞ তোমাদের অভীষ্টপ্রদ হোক। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারম উত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রং গীতামে জ্ঞানম অব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরমো গুরুঃ গীতাশ্রয় অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ।